আমার চ্যানেলে আজকে থাকবে দারুণ মজার একটা ভর্তার রেসিপি, আর সেটি হলো মিষ্টি কুমড়া ভর্তা। বাঙালি মানেই কিন্তু মাছ ভাত আর অবশ্যই যে কোনো ধরনের ভর্তা। আজকে শেয়ার করব খুবই মজার একটা মিষ্টি কুমড়ার ভর্তা। যে ভর্তা এভাবে যদি একবার না খেয়ে থাকেন তাহলে পুরো জীবনটাই যেন লস হয়ে যাবে। চলুন তবে শুরু করা যাক। প্রথমেই মিষ্টি কুমড়াগুলোকে এইভাবে স্লাইস করে কেটে নিতে হবে। এর পুরুত্বটা থাকবে ঠিক এরকম, আমি যেরকম ভিডিওতে দেখাচ্ছি। আর এগুলোকে খুব ভালোভাবে কিন্তু ধুয়ে নিতে হবে এবং কিছুক্ষণের জন্য লবণ দিয়ে ম্যারিনেট করে রেখে দিতে হবে। এবারে একটি ফ্রাই প্যানে আমি এগুলোকে দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে কিন্তু কোনো ধরনের তেল কিংবা পানির একেবারেই প্রয়োজন নেই। এবারে এটাকে ঢেকে দিতে হবে। কিছুটা সেকে নেওয়ার মতো করেই কিন্তু এগুলোকে সিদ্ধ করে নিতে হবে। এক পাশ হয়ে গেলে কিন্তু আমি এগুলোকে উঠিয়ে দিচ্ছি। মিষ্টি কুমড়া সিদ্ধ হতে কিন্তু খুব বেশিক্ষণ সময় লাগবে না, মোটামুটি দশ মিনিটের মতো হলেই কিন্তু দেখবেন খুব ভালোভাবে সেদ্ধ হয়ে এসেছে। এভাবে উল্টে পাল্টে কিন্তু কিছুক্ষণ সময় ধরে এগুলোকে ভেজে নিতে হবে। একটু পোড়া পোড়া করার কারণ হচ্ছে এর এক্স্যাক্ট ফ্লেভারটা কিন্তু এর জন্যই আসবে। এবারে আমার কিন্তু সবগুলো হয়ে এসেছে। এবারে আমি একটি পাত্রে তুলে নিচ্ছি। অপরদিকে একটি প্লেটে আমি নিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে কিন্তু প্রথমে খুব সুন্দরভাবে হাতের সাহায্যে একটু চটকে দিতে হবে, যেন পেঁয়াজের ফ্লেভারটা খুব সুন্দরভাবে এনহ্যান্স হয়ে আসে। যে কোনো ভর্তাই কিন্তু এইভাবে যদি পেঁয়াজটাকে আপনার হাতে একটু চটকে নেন তাহলে খুবই মজা হয়। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। কাঁচামরিচ এখানে আমি প্রায় দুটির মতো ব্যবহার করেছি। এবারে দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। প্রথমে প্রায় হাফ চামচের মতন লবণ আমি এখানে ব্যবহার করেছি। আপনারা আপনাদের মিষ্টি কুমড়োর আন্দাজ অনুযায়ী কিন্তু লবণ, পেঁয়াজ, মরিচের পরিমাণটাও কমিয়ে বাড়িয়ে নেবেন। এবারে মিষ্টি কুমড়োগুলোকে হাতের সাহায্যে এভাবে ভেঙে নিচ্ছি। খুব সুন্দরভাবে ভেঙে নেওয়ার পর কিন্তু সব কিছুকে মিশিয়ে দিতে হবে। মিষ্টি কুমড়া কিন্তু যতক্ষণ সেদ্ধ না হবে ততক্ষণই সেঁকে নিতে হবে, এটা আপনারা খেয়াল রাখবেন। আমি দশ মিনিট বলেছি বলে যে একেবারে দশ মিনিটই হয়ে যাবে সেটা কিন্তু না। এবারে দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেল দেওয়া হয়ে গেলে পেঁয়াজ মরিচকে খুব সুন্দরভাবে মিশিয়ে তার মধ্যে কিন্তু মিষ্টি কুমড়োগুলোকেও মিশিয়ে নিচ্ছি। যে কোনো ভর্তারই একটা মূল ইনগ্রেডিয়েন্ট হচ্ছে এই সরিষার তেল। সরিষার তেল ছাড়া ভর্তা হবে তা তো হতেই পারে না। খুব সুন্দরভাবে কিন্তু ভর্তাটাকে মাখানো হয়ে গিয়েছে। দেখতেই পারলেন কত ইজি ওয়েতে এই ভর্তাটা তৈরি করে ফেলেছি। কিন্তু বিশ্বাস করেন, এটা যদি একবার না খান তাহলে এর আসল স্বাদটা কেমন সেটা বুঝতেই পারবেন না। আমার মজাদার ভর্তা একেবারেই তৈরি। আজকের রেসিপিটি কেমন লাগলো আমাকে কিন্তু জানাতে একেবারেই ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক অনেক ধন্যবাদ আজকের ভিডিওটি দেখার জন্য।